আলাইকুম রহমতুল্লাহ মোবাইলে কোরআন এর অ্যাপস এ কোরআন পড়লে উজু করতে হবে কি মোবাইলে কোরআনুল করিম পাঠ করবেন সেই সময় উজু করতে হবে কি হবে না যদি গুসল যদি ফরজ না হয়ে থাকে স্বাভাবিক অপবিত্র আছেন মানে উজু ছুটে গেছে মানুষ দুই ধরনের অপবিত্র হয় এক মানে গুসল ফরজ হয়ে যাওয়া জনগতের কারণে মানে বড় না পাকি এই জন্য কোরআন মাজিদকে টাচ করতে পারবেন না কথা বুঝতে পারছেন মোবাইলে যদি স্ক্রিনে যদি ভেসে ওঠে তবু হাত দেবেন না কিন্তু এমন নাপাকি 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 কেমন না পাকি কেমন কেমন ধরনের ধরেন আমি এখন একটু আগে নামাজ পড়েছি অজু ছিল অজু ভেঙে গেছে এখন আমার শরীর পুরোটা নাপাক পাক কথা বলে না এখন অজুহীন অবস্থায় কোরআন মাসিদ কেউ যদি স্পর্শ করে পড়ে এটা না হারাম নয় যাইস তবে উত্তম

আচ্ছা কে কে বিয়ে করেননি মিসকিন গরিব গুলো একটু হাত তোলেন আল্লাহ কতগুলো গো আচ্ছা হাত নামান আচ্ছা কে কে বিয়ে করতে চান কিন্তু লজ্জাতে আব্বা মাকে বলতে পারেন না কে কে আছেন বিয়ে করার ইচ্ছা আছে কিন্তু বলা যায় না কে কে আছে ভাই কে রে ভাই একজনও নাই হ্যাঁ জোর করছে বোঝো তুই তোল তুই তোল মানে এদের এখন লজ্জায় ভাঙেনি মানে এদের বিয়ের বয়স হয় নাই আল্লাহ নবী সেল বুখারি পাঁচ হাজার বাষট্টি নাম্বার হাদিসে বলেছে হে যুবক দাস যার সামর্থ্য আছে বিয়ে করো তোর বলারই সামর্থ্য নাই যে আমি বিয়ে করবো আমার বউ দরকার তো এর বিয়ে সামর্থ্য হয়েছে নাকি বাপেদেরকে বলেছিলাম বাবাজিকে বলেছিলাম যে ছেলেকে মোটর সাইকেল কিনে দেন চাইতে একটা বউ কিনে দেন তাহলে সমাজে দুর্ঘটনা কম ঘটবে কেন মোটর সাইকেল কিনে দিলে দুর্ঘটনা বেশি হবে কি হবে না বিয়ে দিবেন না মোটর সাইকেল কিনে দিবেন মোটর সাইকেলের পেছনে গার্লফ্রেন্ড চলে ঘুরে বেড়াবে থার্টি ফার্স্ট নাইট আজকে ঘুরে বেড়াই কি বেড়ায় না তাই মোটর সাইকেলের বাদে একটা বউ কিনে দেন ছেড়ে দেবেন ঠিক সোজা হয়ে যাবে মেয়েরাই পারে ছেলেদেরকে সোজা করতে অথবা বাঁকা করতে বিয়ের আগে থাকলে বাঁকা হয়ে যাবে আর বিয়ের পরে হলে ওই মেয়েটা সোজা করে দেবে দেয় কি দেয় না দেয় মার্ক জুকারবাগ ফেসবুক আবিষ্কার করেছে কেন জাস্টার একটি জীবনী লাইফটা পড়ে নেবেন মার্ক জুকারবার্গের ফেসবুক আবিষ্কারের পেছনেও তার গার্লফ্রেন্ডের অনেক বড় ভূমিকা ছিল জানা আছে কি আপনাদের স্টোরি কার মার্ক জুকারবার্গ যখন গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করত মার্ক জুকারবার্গকে তখন সমস্ত সোশ্যাল মিডিয়া তখন কাঁচা যুগে ছিল সবগুলো থেকে গোলাপ করে দিয়েছিল তার গার্লফ্রেন্ড মার্ক জুকারবার্গ যোগাযোগ করার জন্য ফেসবুক মানে ব্যক্তিগত মেসেঞ্জারের মতো আবিষ্কার করেছিল তারপরে তার ইউনিভার্সিটি যেন উন্মুক্ত করেছে যেমন দেখছি জনপ্রিয় হচ্ছে করে বিশ্ব জগতে ব্যবসা করছে কোটি কোটি মার্কিন ডলার তাই মেয়েরাই পারে সোজা করতে বা বাঁকা করতে এখন বিয়ে করার সামর্থ্য নেই করবে কাউকে ডেকে নিয়ে আসেন যে বিয়ে করবেন দাঁড়ান মেয়েরা যদি থাকে পছন্দের কেউ থাকলে নিয়ে আসেন এখানে বিয়ে পড়িয়ে দিই দেখিয়ে দিই টাকা পয়সা লাগবে না ফ্রিতে কথা বুঝতে পারছেন দেখেন মেয়েদের আর ছেলেদের বিয়ের জন্য বিয়েতে জটিলতা কিছু নেই এক মেয়েকে রাজি থাকতে হবে কি বললাম মেয়েকে রাজি থাকতে হবে মেয়েকে জোর করে বাপ বিয়ে দিতে পারবে না জোর করে বিয়ে দিলে মেয়ে যদি অবজেকশন দেয় ইসলামী আদালতে বিয়ে বাতিল হয়ে যাবে দুই মেয়ে রাজি মেয়ের বাপ যদি রাজি না হয় বিয়ে বাতিল হবে যাবে তিরমিজি আগর সে দুই হাদিস লা লাদিকা ইল্লা অলি ওই বিয়েটা বৈধ নয় যে বিয়েতে মেয়ের গার্জেন অভিভাবক রাজি নয় মেয়ের গার্জেন কে মেয়ের বাপ মেয়ের দাদা তাও নাই মেরে মেয়ের বড় ভাই এর হচ্ছে গার্জেন মেয়ের খালা অভিভাবক না অনেক খালা আছে না মাতব বাড়ি করে দেখে মেয়েটাকে বের করে চলে এসেছে যাই তোর বাপ বিয়ে দেবে না তো কি হয়েছে আমি বিয়ে দিয়ে দেবো না ভাই যান তাই বোঝা যায় যে পালে গিয়ে বিয়ে করা যায়জ নয় হারাম কি কথা বলেন পালে গিয়ে বিয়ে করা যায়জ নয় হারাম তিন রাজি মেয়ের বাপ রাজি যথেষ্ট হয়ে গেছে ছেলে রাজি ছেলে বাপ যদি রাজি না হয় তাও বিয়ে হবে ছেলে নিজেই একাই ও ডন একটু দুর্বল রাজি হবে বাপ জোর করে বিয়ে দিতেও পারবে না আবার বাপের অমতে মেয়েকে বিয়ে করতেও পারবে না কেন মেয়েরা আবেগই বেশি তাদের আবেগ প্রবণতা বেশি তাই হটকারিত সিদ্ধান্ততা নিয়ে নিতে পারে এই জন্য বাপকেও রাজি থাকতে হবে মেয়েকে রাজি থাকতে হবে বিয়ের দিন দুইটা সাক্ষী রেখে দিবেন আর হুজুর রাখবেন একটা হুজুর যদি না থাকে আপনি যদি বিয়ে পড়াতে পারেন মেয়ের বাপি পড়িয়ে দেবেন কিচ্ছু না মেয়ের কাছে বাপ যাবে মা অমক অমক ছেলে তার তার নাম নাম তোমাকে পাঁচ অ টাকাতে মহরিতে বিয়ে করার পাইগাম দিয়েছে তুমি কি রাজি মেয়ের বাপ একা যথেষ্ট উকিল বাপ লাগবে না আরে ভাই পাঁচ লাখ লাগবে না দশ লাখ আপনার ব্যাপার আমি কি মেয়ের বিয়ে দিতে এসেছি নাকি রে ভাই আমি দিচ্ছি উকিল বাপ না কি লাগবে না মেয়ের বাপ একাই মেয়ের কাছে সাক্ষী নেবে হ্যাঁ মেয়ের বাপ বা আছে একটু অ্যাবনরমাল টাইপের ডিমিউডেড টাইপের বুঝে না কথক্ষণ বুঝে তখন মেয়ের বাপ একজন গ্রহণযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দিতে পারে যে বড় ভাই আমি যেতে পারছি না অনেক সময় মেয়ের বাপ লজ্জা পাই অমন সময় মেয়ের বাপ মানে মেয়ের বিয়ে জন্য এতটাই আপসেট হয়ে যায় দুঃখিত হয়ে যায় যে মেয়ে সামনে দাঁড়াতে পারে না হাজার কান থাকতে পারে তো মেয়ের বাপ তখন যে কোনো একজনকে বলতে পারে তাকে বলবে যে মেয়েটার মাহরুম কথা বুঝতে পারলেন তাকেই অনুমতি দেবে মাহরুম যে ভাই তুমি আমার মেয়ের বিয়েটা তুমি পড়ে দাও তোমাকে অনুমতি দিলাম জি এটা করা যাবে কিন্তু একটা হুজুরকে ডেকে এসে উকিল বাপ করতে হবে কোটার হাদিসে নাই এটা সমাজের প্রচলিত বেদাত বদমাইসি তো মেয়ের বাপ বলবে যে মা অমুক ছেলে সঙ্গে বিয়ে দিতে চাই তুমি কি রাজি মেয়ে শুধু জি বলবে আলহামদুলিল্লাহ মুখ দিয়ে যদি নাও বলে মাথা নাড়াই তাও হবে ওরা তো লজ্জা বেশি তাই ওদের ঘাড় নড়া নেই হ্যাঁ ধরতে হবে চুপ থাকলেও সম্মতি মেনে নিতে হবে একবার বললে বিয়ে হয়ে যায় তিনবার বলা বেটার ঠিক একই কথা গিয়ে পুরুষকে বলবে ছেলেটাকে বলবে ছেলেটা তো একদম বাঘ বাঘ খুশি এমনি তিনবার একবারে হ্যাঁ বলে দিবে মানে হুজুর যদি বলে যে তুমি কি রাজি হ্যাঁ কবুল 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 ওকে কবুল করে নিয়ে পারলে বিয়ে শেষ বিয়ে কি সমাজে প্রথা আছে ওই মালা বদল করা ক্ষীর খাওয়ানো সব বদমাইশি এলো কি সব শয়তানি অমুসলিমদের কাছ থেকে এগুলো এসেছে এইসব নোম্রামে করবেন না শরীয়ত মোতাবেক বিয়ে করবেন আল্লাহ রহমত বরকত দাম্পত্য জীবনে পাবেন কিন্তু বিয়েতে যদি নারাজ করে দেন শরীর লঙ্ঘিত কখনো সুখ আসবে না তিন মাস পর বউকে তিন তালাক একসঙ্গে দিয়ে ওর মা ও চোদ্দ গোষ্ঠীকে তালাক দিয়ে দিবেন বিয়েতে যত আল্লাহকে নারাজ করবেন দাম্পত্য জীবনে ততই কলহ নেমে আসবে তত ডিভোর্স তালাক বেশি বাড়বে এবছর দু হাজার বাইশ সালে প্রথম আলো এগারো ফেব্রুয়ারি দিয়েছে যে বাংলাদেশ ঢাকার উত্তর সিটি কর্পোরেশন দক্ষিণ সিটি কর্পোরেশনে শুধুমাত্র চোদ্দ হাজার একশো ডিভোর্স হয়েছে সব জায়গায় ডিভোর্স বেশি হয় রংপুর বিভাগে ঢাকা বিভাগে প্রথম আলো রিপোর্ট কেন রংপুর বিভাগের সব নারীরা বেশি গার্মেন্টসে যায় রংপুর বিভাগে প্রথম আলো রিপোর্ট ভাই আমি তো ইন্ডিয়ান আমি নিউজে যা পেয়েছি তাই এখন শ্বাস করেন পেয়ে যাবেন রংপুর বিভাগ আর ঢাকা নরসিংদী এই জেলার গাজীপুর এরা সব যাইতে বেশি কোথায় যায় গার্মেন্টসে জব করতে যায় সাত আট হাজার টাকা মেয়েটা বেতন পাচ্ছে তখন নিজেকে ডন মনে করছে চোদ্দ হাজার ডিভোর্স অ্যাপ্লিকেশনের মধ্যে দশ হাজারের অধিক সত্তর পার্সেন্ট ডিভোর্সের অ্যাপ্লিকেশন করেছে মেয়েরা মানে স্বামীকে বলেছে তোর ভাত খাবো না কথা বুঝতে পারলেন যান আপনার রংপুর বিভাগ তো নাকি কোন বিভাগ রংপুর বিভাগ ইসলাম তার জন্য বলেছে যে মেয়েদেরকে বাড়ির বাইরে ইনকামের দায়িত্ব তাদের না ইনকামের দায়িত্ব কার না তাদের না বাড়িতে বসে যদি কুটির শিল্প করতে পারে বাড়িতে বসে এসে বিজনেস করতে পারে করবে কিন্তু বাড়ির বাইরে গিয়ে মেয়েদেরকে অর্থ উপার্জন করলে মেয়েরা পুরুষদের সঙ্গে পাল্লা পাল্লি দেবে পুরুষের সঙ্গে চ্যালেঞ্জ হয়ে যাবে অটোমেটিক ফিতরা তাই সংসারটা টিকবে না দেখবে কথা বলেন সংসারাত ঠিকবে না আল্লাহ সুবহান ওয়া taala এই ফিতনা থেকে আমাদেরকে তুমি রক্ষা করে চলে পড়ি আমিন আমিন সম্মানিত উপস্থিতি আমাদের আজকের এই ইসলামের জানসার প্রধান অতিথি আলহাজ মির্জা আহমেদ তো ওনাকে আন্ত